বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি সৃষ্টিকুলের রব। সূরা লাহাব।
تبت يدا أبي لهب وتب.
ধ্বংস হোক আবু লাহাবের দুহাত এবং সে নিজেও ধ্বংস হোক।
ما أغنى عنه ماله وما كسب.
তার ধনসম্পদ এবং যা সে অর্জন করেছে তা তার কাজে আসবে না।
سيصلى نارا ذات لهب.
অচিরেই সে ধ্বংস হবে লেলিহান আগুনে,
وامرأته حمالة الحطب.
আর তার স্ত্রী লাকড়ি বহনকারী,
في جيدها حبل من مسد.
তার গলায় পাকানো দড়ি। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন সূরা লাহাবের আরবি এবং Bangla.